অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। এই যে দেখুন ভাই,
চেয়ারম্যান সাহেব কি বাজার নিয়ে ঢাকা থেকে এসেছেন?
আর এই ভিডিওটা দেখেন, মানে অবাক হয়ে যাবেন।
চেয়ারম্যান সাহেব কি বাজার নিয়ে ঢাকা থেকে এসেছেন?
ঠিক এরকম করে যে কোনো নাটকের মুভির ক্লিপ থেকে হিরো অথবা নায়িকাকে রিমুভ করে আপনি নিজে অ্যাড হইতে পারবেন অথবা যে কোনো ব্যক্তিকে অ্যাড করতে পারবেন। এরকম মজাদার ভিডিও তৈরি করার জন্য ছোট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে বিগল এআই, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। ওপেনে চলে আসবেন, তিনবার নেক্সটে ট্যাপ দিবেন, গেট স্টার্টে চলে আসবেন, স্কিপে টাচ করতে হবে, প্লাস আইকনে ট্যাপ দিবেন, একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে প্লাস আইকনে চলে আসবেন, মাল্টিতে ট্যাপ দিতে হবে, পুনরায় আবার প্লাস আইকনে চলে আসবেন। এখন যেই নাটকের অথবা মুভির ক্লিপ থেকে হিরো অথবা নায়িকাকে রিমুভ করবেন ওই ক্লিপটা এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার কিছুক্ষণ পরে নেক্সটে চলে আসবেন, স্টার্টে ট্যাপ দিবেন। এখন নায়িকা নাকি হিরোকে রিমুভ করবেন, আমি হিরোকে রিমুভ করব, হিরোকে সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন ট্র্যাক লেখা আছে, ট্র্যাকে চলে আসবেন। ট্র্যাক করার পরে সম্পূর্ণ ভিডিওটা চলবে, তারপর নেক্সটে চলে আসবেন। যে ব্যক্তিকে অ্যাড করতে চান গ্যালারি থেকে ছবিটা দিতে হবে, অ্যালবামে ট্যাপ দিবেন, আপনি গ্যালারি থেকে ছবিটা নিতে পারবেন। নিচে জেনারেট লেখা আছে, জেনারেট টাচ করার সাথে সাথে ভিডিওটা তৈরি হতে থাকবে। অলরেডি ভিডিও কমপ্লিট। গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন একটা বাটন আছে, এই বাটনটার উপর ট্যাপ দিবেন, ডাউনলোডে টাচ করবেন, গ্যালারিতে চলে যাবে। আর অবশ্যই ওয়ার্প ভিপিএনটা ব্যবহার করে কাজগুলো করবেন, না হয় কিন্তু কাজ করতে পারবেন না। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।